আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি সালাউদ্দিন আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। একটা গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আমাদের বাসাতে হয়ে থাকে। আমাদের বাসায় সবার বাসায় হচ্ছে যে গ্যাসের চুলা আছে, গ্যাসের স্টোভ আছে, গ্যাসের স্টোভ ইউজ করি আমরা। হচ্ছে যে অনেক সময় ভয়ের একটা কাজ করি, যেমন হচ্ছে যে দুপ দুপ আওয়াজ করে, ফাত করে আগুনটা গায়ের দিকে চলে আসে, আরও শব্দ করে, চুলাটা শব্দ করে, আমরা ভয় পাই চুলাটা জ্বালাইতে গেলে। যেমন এমন একটা সমস্যা, এটা সমাধান করব একেবারে সিম্পলি, ইজিলি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই কাজে আসবে আপনাদের। আর যারা হচ্ছে এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। এই চুলাটা আপনারা কিভাবে সার্ভিসিং করবেন, আমার চ্যানেল যদি প্রথম দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো এই চুলাটা রিপেয়ারিং কিভাবে করতে হয়। এটা ডাবল লাইন বার্নার চুলা। এটাতে হচ্ছে যে আপনার এইভাবে দপ দপ শব্দ করলে বা ফক ফক শব্দ করলে এটাতে আগুন গায়ের দিকেই আসতে পারে। এটা একটা ভয়ানক একটা ব্যাপার। এটাকে কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন একেবারে সহজে। নষ্ট জিনিস হয়ে যাবে, স্ক্র্যাপ হয়ে যাবে, ফেলে দিতে হবে। এখন এই স্ক্র্যাপ জিনিসটাকে আমরা কিভাবে নতুন করি দেখবেন, আমরা একেবারে নতুন করে ফেলবো। এখানে দেখেন দুইটা লাইন, দুইটা লাইন আগে খুলে ফেলতে হবে। খুলে আমরা এটাকে সিঙ্গেল করব। আগে কি দিয়ে খুলবো? আমাদের সবসময় আমি বলি নিপল খুলতে আমরা ডালি রেঞ্চ ইউজ করি, ডালি রেঞ্চ দিয়ে খুলবো। তাহলে 8-9 ডালি রেঞ্চ দিয়ে আমরা দুটোটা খুলে নিব, কারণ হচ্ছে আমরা এখানে দুইটার থেকে একটা জিনিস বন্ধ করে দিব, এই জন্য আমাদের দুটোটা খোলা লাগবে। খুলে ফেলবো আগে, খুলে হচ্ছে যে এই লাইনটা বন্ধ করে দিব। যেটা বন্ধ করে দিব এটা কিভাবে করি আমরা আপনাদেরকে দেখাবো। আগে হচ্ছে খুলে নিই, আগে চারাটা খুলে নিব, তারপর হচ্ছে কাজটা করব। তাহলে হচ্ছে আমরা এই নিপলগুলো দেখেন, আমরা ডালি রেঞ্চ দিয়ে আস্তে আস্তে খুলতে হবে, কারণ হচ্ছে আমরা যখন পুরাতন চুলা ঠিক করব আমাদের এখানে একটু সেফলি খুলতে হবে, না হলে হচ্ছে যে মেশিনটা ফেটে যেতে পারে, আবার নিপলটাও অনেক সময় ভেঙে যায়। ভেঙে গেলে এই জিনিসটা আপনি খুলতে পারবেন না, আর মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগবে। অনেক সময় মেশিন ফেটে গেলে আর নিপলটা যদি গোড়ায় দিয়ে একেবারে যদি ভেঙে যায়, তাহলে হচ্ছে যে সেফলি খুলতে হবে, না হলে হচ্ছে ভেঙে গেলে মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগে। আমরা হচ্ছে আগে খুলে নিছি, এখন হচ্ছে যে একটা লাইন বন্ধ করে দিব, আরেকটা হচ্ছে যে সোজা করে দিব। তাহলে হচ্ছে যে দেখবেন এই বার্নারের জায়গায় আমরা হচ্ছে সিঙ্গেল লাইন বার্নার করে দিব, তাহলে চুলাটা অনেক সুন্দর হয়ে যাবে, জ্বলবে সুন্দর করে, কালি হবে না, আর কোনো শব্দ হবে না, শোঁ শোঁ আওয়াজও করবে না, দপদপ আওয়াজ করবে না, গায়ের দিকে আগুন আসবে না। দেখেন এখানে কত পরিষ্কার, একটা সুচ একটা টান দিলে চলে আসে। এর টান দিয়ে নিয়ে একটু করে তেল আমরা দিতে পারি না, আমরা অথচ প্রতিদিন রান্না করে খাই এটাতে। দেখেন জিনিসটা কত পরিষ্কার, আমরা প্রতিদিন রান্না করি অথচ সুইচটা টান দিলেই চলে আসে। আমরা টান দিয়ে নিয়ে একটু করে তেল অয়েল লাগাই দেওয়ার চেষ্টা করব, নারকেল তেল দিব, সবসময় নারকেল তেলে ইউজ করব। এখানে যদি দেখেন আমরা হচ্ছে যে তেল দিব, জিনিসটা হচ্ছে যে একেবারে সফটলি স্মুথ করে ফেলবো।
হ্যাঁ, ধন্যবাদ। গাইস, দেখেন, আমরা হচ্ছে যে এই ডাবল লাইনটাকে এখন হচ্ছে যে এই সিঙ্গেল করে ফেলবো। বার্নারটা দেখতেও সুন্দর, এটা চুলাটা জ্বলবে যে হেভি সুন্দর করে জ্বলবে। উপরের এই ছিদ্রগুলো দিয়ে যখন আগুন বাইর হবে, জ্বলাটা দেখেন কীরকম সুন্দর হয়ে যায়। আমরা এখন জ্বালাবো। সুপার গ্লু গাম দিয়ে হচ্ছে যে আমরা একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে যে খোলা রাখবো, যেটা হচ্ছে বড় ছিদ্র। এখন আপনারা যখন দেখবেন এদিকে এই ছিদ্রটা দেখা যাবে, এটা হচ্ছে যে বড় ছিদ্র, এই দেখেন বড় ছিদ্র, এটা হচ্ছে বড় ছিদ্র আর এটা হচ্ছে ছোট ছিদ্র। একেবারে চিকন বালির মতো, একটা দুইটা বালি দিলেও এখানে জ্যাম হয়ে যাবে। আমরা একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে যে খোলা রাখবো, বড়টা খোলা রাখবো, ছোটটা বন্ধ করে দিব। করে দিয়ে হচ্ছে আমরা সিঙ্গেল করে ফেলবো, তারপর হচ্ছে যে চুলাটা ফিটিং করবো, তারপর হচ্ছে জ্বালাবো চুলাটা। আমরা হচ্ছে আগে
খুব সুন্দর না, গিয়া দলা করে দিবা না।
আমরা হচ্ছে যে এখন এখানে বালি ঢেলে দিলাম, তারপর এখন হচ্ছে সুপার গ্লু গাম দিব, তাহলে হচ্ছে যে জিনিসটা জ্যাম হয়ে যাবে। এখন হচ্ছে আমরা সুপার গ্লুটা খুলবো, একটু ছিদ্র করতে হবে সুপার গ্লুটা। খুলে হচ্ছে যে এটা লাগাই দিব, তারপর হচ্ছে যে আমরা গামটা ঢেলে দিব ভিতরে, একেবারে ভিতরে ঢুকাইয়ে ঢেলে দিলে হচ্ছে যে একেবারে জায়গা বরাবর যাবে। এই একটু বেশি করেই দিবেন, কারণ হচ্ছে যে জিনিসটা, গ্যাসটা হচ্ছে যে একটু বাতাস পেলে হচ্ছে যে আপনার বাইরে হয়ে যাবে। এখন এই পাশে দেওয়ার পরে এই পাশে একটু শুকাই যাক, তারপরে হচ্ছে আমরা এই পাশেও দিব, সেফটির জন্য একটু বেশি করে দিব। দিয়ে হচ্ছে যে আমরা যখন শুকাই যাবে জিনিসটা ফিটিং করে দিব।
হয়ে গেছে। পুরো দিলাম সুপার গ্লু গাম দিয়ে, দেখেন লাইনটা একেবারে বন্ধ করে দিছি। এটা হচ্ছে যে একটা বালি পরিমাণ ছিদ্র ছিল, তারপরে হচ্ছে সেফটির জন্য আমরা একেবারে এখানে ভয় পাওয়ার কিছু নেই, একেবারে জ্যাম হয়ে গেছে। এখন আমরা জিনিসটা ফিটিং করে ফেলবো। আমরা হচ্ছে আগে বড়টা সোজাসুজি লাগাবো, ছোটোটা হচ্ছে এই পাশে লাগাবো। তারপর বার্নারটা সোজাসুজি বসবে, তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো। রেস দিয়ে ভালো করে টাইট দিতে হবে, যে কারণ হচ্ছে এদিকে যদি সামান্য লুজ থাকে তাহলে জিনিসটা আগুন ধরে যেতে পারে। হচ্ছে এটা লাগানোর সময় আমরা সেফটি লাগাবো একটু করে। এখন আমাদের একটা লাইন বন্ধ হয়ে গেছে, একটা লাইন বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা জিনিসটা ওই পাইপটা ফিটিং করে নিব, তারপর হচ্ছে বার্নারটা ফিটিং করব। নাটগুলো হচ্ছে যে ভালো করে টাইট দিবেন। আমরা এক ভিডিওতে দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা আবার জ্বালাবো চুলাটা, এজন্য আমি একটু কেটেই দেখাচ্ছি জিনিসটা। নাটগুলো আপনারা ভালো করে টাইট দিয়ে দেবেন, অন্য ভিডিওতে দেখে আসবেন যদি নাটের বিষয় দেখতে হয়। এখানে দুইটা নাট আছে, দোনোটা নাট লাগাই দিছি। দেখেন এখন সুন্দর ফিটিং হয়ে গেছে। এটা আর নড়াচড়া করবে না, পড়বেও না। তারপর বসে গেছে। আমরা এখন হচ্ছে যে গ্লাসটা লাগানোর আগে জিনিসটা জ্বালাবো, কারণ হচ্ছে যে গ্লাস লাগানোর পরে যদি জ্বালাইতে গিয়ে যাই তাহলে হচ্ছে যে অনেক সময় আগুনে হিট লেগে গ্লাসটা ফেটে যেতে পারে। এই জন্য আমরা হচ্ছে আগে জ্বালাবো, চুলাটা টেস্ট করে দেখবো, তারপর হচ্ছে আমরা ইয়াটা ফিটিং করবো, গ্লাসটা ফিটিং করবো। আমরা এখন চুলা জ্বালাইছি, কি সুন্দর জ্বলে দেখেন। ওইটা কিন্তু কালি হবে, এটা অ্যাডজাস্ট করে দিব, একটু অ্যাডজাস্ট করে দিতে হবে এটা। আর এটা হচ্ছে যে ঠিক আছে, ওকে আছে, জ্বালাও। দেখেন এখন আর কালি হবে না, চুলাটাও সুন্দর ওকে হয়ে গেছে, নতুন হয়ে গেছে একেবারে। আমরা এখন গ্লাসটা লাগাবো, গ্লাস লাগাইয়ে কিরকম লাগে দেখাবো আপনাদেরকে। ওকে, শেষ। অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হচ্ছে চুলাটা একটু জ্বালাই দেখবো, একটু জ্বালাই। এই দেখেন কত সুন্দর জ্বলে। ওকে, এতটুকুই। অবশ্যই লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন। Thank you. এখানে জিম্বি দিন।